Chanchal Chowdhury জীবনের ঊনপঞ্চাশটি বসন্ত পেরিয়ে পঞ্চাশ বছরে পদার্পণ করলেন তিনি। মঞ্চ, টেলিভিশন নাটক, সিনেমা, সিরিজ সব ক্ষেত্রেই সাবলীল পদাচারণা তার। chanchal chowdhury বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো, অভিনয়, গান, ছবি আঁকা এই সব কিছুতেই সমান পারদর্শী। উনিশশো চুয়াত্তর সালের পয়লা জুন জন্মগ্রহণ করেন chanchal chowdhury. পাবনা জেলার সুজাতনগর উপজেলার কামারহাট গ্রামে তার জন্ম। ছোটবেলা থেকেই সংস্কৃতি, গান বাজনার ওপর তার ছিল বিশেষ টান, যে কারণে বড় হয়ে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ভর্তি হওয়ার পর মঞ্চ নাটকের দিকে ঝুঁকতে শুরু করেন চঞ্চল। এরপর অভিনয় জগতে পা রাখেন উনিশশো ছিয়ানব্বই সালে। মামুনুর রশিদের আরণ্যক নাট্যদলের সঙ্গে কাজ দিয়েই অভিনয় জীবনের শুরু তার। মঞ্চ দাপিয়ে টেলিভিশন পর্দাতেও কাজ শুরু করেন তিনি। ফরিদুর রহমানের গ্রাস নাটকের মাধ্যমে টেলিভিশন নাটকে কাজ শুরু করেছিলেন চঞ্চল। তিনি মোস্তফা সরোয়ার ফারুকীর তালপাতার সেপাই নাটক দিয়ে দর্শকের কাছে পরিচিত হয়ে ওঠেন। এরপর থেকে নিজ অভিনয় গুণে সমৃদ্ধ করে যাচ্ছেন বাংলার রূপালী জগৎ। দুই হাজার ছয় সালে রূপকথার গল্প দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে এই গুণী অভিনেতার। এটি পরিচালনা করেন তৌকির আহমেদ। দুই হাজার নয় সালে তিনি গিয়াসউদ্দিন সেলিম নির্মিত মনপুরা সিনেমায় সোনাই চরিত্রে অভিনয় করেন। সোনাই চরিত্রটির জন্য সিনেমা প্রেমীদের মনে এক অলিখিত জায়গা করে নেন chanchal chowdhury. লালন সাঁইজির জীবনী নিয়ে নির্মিত মনের মানুষ সিনেমায় দেখা মেলে চঞ্চলের। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায় সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দশ সালে। chanchal chowdhury অভিনীত অন্যান্য সিনেমাগুলো হল টেলিভিশন, আয়নাবাজি, দেবী, পাপপুণ্য, হাওয়া, মুজিব একটি জাতির রূপকার, লাস্ট ডিফেন্ডার্স অফ মনোগামী। মুক্তির অপেক্ষায় রয়েছে তুফান ও পদাতিক। পদাতিক সিনেমাটি খ্যাতিমান নির্মাতা মৃণাল সেনের জীবনী নিয়ে নির্মিত। অভিনেতা, গায়ক, শিক্ষক চঞ্চল চৌধুরীর পঞ্চাশতম জন্মদিনে এক্সট্রা মজা স্টুডিওর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও শ্রদ্ধা।